পেজে কিন্তু মাঝে মাঝে রেস্ট্রিকশন দেয়, অথবা হচ্ছে মনে করেন যে মনিটাইজেশনে নিয়ে যায়। আপনার যদি কোনো পোস্টে বা ভিডিওতে প্রবলেম ধরে ফেসবুক, তখন কিন্তু আপনার মনিটাইজেশন পর্যন্ত নিয়ে যেতে পারে, যেটা কিন্তু আমার সাথেও হয়েছে, কালকেই হয়েছে। সো এটা আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করছি। এখন জাস্ট বলি যে এই যে রেস্ট্রিকশনটা আসলে আপনাদের করণীয়টা কি। অনেকে দেখছি ভাই, ইউটিউবে এত ভিডিও দেখছি এই জিনিসটার জন্য, একটা ছোট্ট জিনিস এরা দেখায় না যে কেমনে এটা কি করতে হয়, এই হ্যাং ত্যাং কেমনে রিপোর্ট রিপোর্ট কি সব যে দেখায়, মানে টাইম কেমনে ভিডিও বাড়াইবে এটাই খালি চিন্তা করে। কিন্তু এরা চিন্তা করে না যে একটা মানুষ যে আগ্রহ নিয়ে ভিডিওটা দেখতেছে তার তো কোনো লাভই হলো না। আজব, আমি এই ভিডিও মনে হয় যে 1 ঘন্টা যাবত ভিডিও দেখতেছি, কিন্তু ভালো কোনো ভিডিওই পাইলাম না। যাই হোক, আমি আপনাদেরকে শর্টকাটে বলে দিতেছি, অত পেঁচাবো না, আর ওদের মতো আমি হইতেও চাই না, অসহ্যকর। যাই হোক, এখন জাস্ট বলি যে আপনারা কিভাবে রেস্ট্রিকশনটা তুলবেন। দেখেন, যারা হচ্ছে ভিডিওতে ভুল করেন বা ভিডিও আপলোড দিতে গেলে ভুল করেন, তাদের একটুখানি ভুলের জন্য পেজের মধ্যে রেস্ট্রিকশন দিয়ে দেয়। সো রেস্ট্রিকশনটা তোলার জন্য ফার্স্টেই হচ্ছে দেখবেন আপনার পেজ রিকমেন্ডেশন অথবা হচ্ছে মনিটাইজেশনের মধ্যে আপনি যে কোনো একটা যাবেন। সো রিকমেন্ডেশন বা মনিটাইজেশনে যাওয়ার পরে আপনি দেখবেন যে নিচের দিকে অপশন পাবেন যে সি why অথবা হচ্ছে আপনার রিভিউ কন্টেন্ট, এরকম কিছু একটা দেখতে পাবেন। কারণ আপনার যে পোস্টটার সমস্যা হয়েছে ওই পোস্টটা ওখান থেকে রিভিউ করতে হবে, তারপরে তারা হয়তো বা রিমুভ করবে, না হলে আপনার ওই সবকিছু আবার ঠিক করে দেওয়া হবে, বা কোন কারণে এটা হয়েছে ওইটা দেখানো হবে। সো রিভিউ কন্টেন্ট অথবা সি হোয়াইতে চলে যাবেন, রিকমেন্ডেশনে যাবেন ফার্স্টে, তারপরে রিভিউ কন্টেন্টে যাবেন। তারপর দেখবেন যে আপনার ওইখানে কিছু অপশন আছে, তো ওগুলো আপনার ইগনোর করবেন। ইগনোর করার পর নিচের দিকে দেখবেন যে নীল কালার অপশনে লেখা আছে টেক অ্যাকশন। এই যে টেক অ্যাকশন অপশনটা, এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে, এগুলো আমি এখন দেখাইতে পারতেছি না, কারণ আমি স্ক্রিন রেকর্ড করলে আপনাদের নাকি ভালো লাগে না। তো যাই হোক, এগুলো আমি আপনাদেরকে পরে দেখাই দিব না, আমার আইডি ঠিক করে ফেলছি। ওইখানে অনেকগুলো অপশন পাবেন, সেখান থেকে আপনি আপনার টপিক অনুযায়ী আপনার কোন কারণে বা কিসের জন্য প্রবলেমটা হয়েছে ওইটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আবার কিছু অপশন আসবে যেগুলো আর কি আপনার কোন প্রবলেমটা হয়েছে ওইখানে ওইটাও লেখা থাকবে। তো ওখানে ওইটা আবারও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি ওখান থেকে সাবমিট করে দিবেন। তারপরে দেখবেন যদি সবকিছু ঠিক থাকে, আপনার থেকে হয়তো বা 3-4 দিন সময়ও নিতে পারে, তারপরে কিন্তু আপনার পেজ অথবা হচ্ছে মনিটাইজেশনটা আবার ব্যাক দিয়ে দেবে। বাট আমার যেহেতু কোনো প্রবলেমই ছিল না, ভুলবশত হয়তো বা তারা এরকম ধরছে কিনা আমি জানি না, কিন্তু তার জন্য আমার একদম সিরিয়াসলি যে আমি জাস্ট আপিলটা করছি, আমার একটা মিনিটের মধ্যে হচ্ছে পেজটা আবার ব্যাক চলে আসছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ যে কোনো কিছু হয় নাই, কারণ একটা পেজ একটু বড় করতে হইলেও অনেকটা কষ্ট করতে হয় ভাই। সো যাই হোক, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে প্রবলেম না থাকলে অবশ্যই আপনার সবকিছু আবার ঠিক করে দেওয়া হবে, আর সমস্যা থাকলে তো সেগুলো গোড়া থেকে আপনার সলভ করতে হবে। মনে হয় না যে ওখান থেকে যদি কোনো পোস্টে সমস্যা ধরে ওইটা থেকে জাস্ট ডিলিট করে দিলেই হবে। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।